আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু অনেক সুন্দর ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে চলে আসলাম। ব্রাইডাল পার্টির জন্য নিতে পারেন, চাইলে ব্রাইডাল পার্টির জন্য নিতে পারেন, আবার দেখা যায় বিয়ের জন্য নিতে পারেন। এই লেহেঙ্গাগুলো অনেক সুন্দর, লেহেঙ্গাগুলো দেখেন অনেক গর্জিয়াস হবে। আপনাদের নোট কালার, যারা একটু লাইট কালারের মধ্যে একটু নোট কালার মধ্যে পছন্দ করেন, যারা নিতে চান নোট কালারও হবে, আবার যারা লালের মধ্যে দেখতে চান লালও হবে। তো দেখেন যারা বিয়ের জন্য নেবেন তারা এই ধরনের কালার নিতে পারেন, আর যারা লাইট কালারের মধ্যে চান তারা নিতে পারেন। তো কালারগুলো দেখেন, আমি প্রত্যেকটা লেহেঙ্গা খুলে খুলে দেখাবো, আর সাথে আপনার প্রাইসটাও বলে দেবো। আজকে এই লেহেঙ্গার উপর আপনাদের মাথা নষ্ট করার মতো দাম থাকবে, আজকে অফার প্রাইস থাকবে। তো বিশ্বাস করবেন না যে এই দাম, এত গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গা এই দামে কিভাবে দিচ্ছি। তো দেখেন আপনাদের জন্য কিন্তু এত কমে কমে দিই, একটা একটা করে দেখাই। দেখেন আপনারা আমার সাথে থাকবেন। তো এত সুন্দর সুন্দর কালেকশন অনেক কমে অফারের মধ্যে পেয়ে যাবেন। দেখেন তো ঘেরটা দেখেন, আগে ঘেরটা দেখেন, অনেকে ঘেরটা নিয়ে কনফিউজ থাকেন। তো ঘেরটা দেখেন অনেক বড় বাটারফ্লাই ঘের, ঘেরটা দেখেন কত বড় ঘের, দেখছেন অনেক বড় ঘের। আর এ দেখেন লেয়ারের কাজটা, এটা হতে হবে নিচের কাজটা দেখেন, সামনের কাজ সামনে থেকে দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোন দিয়ে সাথে মিরর দেওয়া আছে। দেখেন এটা থাকবে নিচের লেয়ারের কাজটা, এই যে মাঝের লেয়ারের কাজটা এটা, আর উপরের কাজটা দেখেন এটা, আর সাথে বেলের কাজও পেয়ে যাবেন আপনারা, বেলের উপর কাজ আছে। দেখেন দেখেন এটা পেস্ট কালার উপর খুবই সুন্দর একটা নোট কালার, পেস্ট কালার উপর কপার জড়ি দিয়ে কাজ করা অনেক সুন্দর। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনাদের দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে, দেরি করলে পাবেন না। ওয়ান পিস করে আছে, লেট করলে পাবেন না। দেখেন ওড়না দেখাই দিচ্ছি, বডিটা দেখাই দিচ্ছি। এ দেখেন ওড়নাটা দেখেন কত গর্জিয়াস। আমার ক্যামেরায় অ্যাকুরেট ওড়নার কালারটা আসতেছে না, কিন্তু আপনার এই যে এই দেখেন ওড়নার কালারটা এখন আসে। এই দেখেন এটা অল ওভার ওড়নার বডিতে কিন্তু কাজ করা আছে, দেখেন ফুল বডিতে ওড়নাতে কাজ করা আছে। সাথে এই যে এটা থাকবে সামনের সাইডটা, এটা থাকবে সামনে, এটা থাকবে পিছে। দেখেন এটা থাকবে পিছে, এটা সামনে, আর দুই হাতা দেখেন, দুই হাতা, আপনারা দুই হাতাও পেয়ে যাচ্ছেন। তো এটা মিনিমাম প্রাইস আছে আপনার, যেখান থেকে নেন না কেন মিনিমাম আপনার 15 থেকে 16 হাজার টাকা লাগবে, 15 থেকে 16 হাজার টাকা লাগবে। তো আমরা এই লেহেঙ্গার উপর একটা বিশেষ ধামাকা অফার দিচ্ছি, তো আপনারা দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করলে মিস করবেন। কারণ এই লেহেঙ্গাগুলো ওয়ান পিস করে, কারণ এই লেহেঙ্গাগুলো ওয়ান পিস করে, এই লেহেঙ্গাগুলো ওয়ান পিস করে লেট করলে পাবেন না। এ দেখেন যে আগে অর্ডার করবেন সেই পাবেন লেহেঙ্গাগুলো। দেখেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আমার আশা করি সেল হয়ে যাবে লেহেঙ্গাগুলো। দেখেন এটা কিন্তু জাম কালার উপর কপার জড়ি দিয়ে কাজ করা, সম্পূর্ণ কাজটা দেখেন, কাজটা দেখছেন কত সুন্দর। এই দেখেন কাজটা দেখেন। তো এগুলো প্রাইস আজকে থাকবে মাত্র 5500 টাকা। দেখেন মাথা নষ্ট করার মতো দাম দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা। তো দেখেন আমরা কিন্তু একটার ওড়না টপস দেখাই দিচ্ছি, আর বাকিগুলো আমরা ভাঁজের উপরে দেখাই দেবো। দেখেন প্রত্যেকটা ওড়না গর্জিয়াস থাকবে, আর নিচের পাটটা তো দেখাই দিচ্ছি ওড়না, আর আপনার উপরের পাটটাও খুবই গর্জিয়াস থাকবে। তো এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকা। তো দেখেন দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন লালের মধ্যে যারা লাল চাচ্ছেন তারা এই লেহেঙ্গাটা দেখতে পারেন। দেখেন লালটা দেখছেন কত সুন্দর, খুবই গর্জিয়াস। কাজগুলো একটু ফলো করবেন আপনারা। দেখেন মাত্র 5500 টাকা। দেখেন এটা বেলভেটের উপর, দেখেন এটা বেলভেট থাকবে, এটা থাকবে বেলভেটের উপর। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা। দেখেন তো দেখেন 15-16 হাজার টাকার লেহেঙ্গা দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন। দেখেন ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ, কালারের সাথে ডিজাইনগুলো চেঞ্জ থাকবে। দেখেন এটা হবে আপনার আকাশি কালার উপর, দেখেন খুবই সুন্দর একটা কালার। দেখেন এটা নিচের লেয়ারের কাজটা থাকবে, নিচের লেয়ারের কাজটা থাকবে, এটা মাঝেরটা থাকবে। আর উপরে দেখেন আপনারা প্রত্যেকটা লেহেঙ্গার সাথে বেলে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। অনেক লেহেঙ্গা বেলে কাজ পাবেন না, এগুলো বেলে কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর লেহেঙ্গাটা মাত্র 5500 টাকা। দ্রুত অর্ডার করুন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে দেওয়া আছে, দ্রুত অর্ডার করুন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করুন, লেট করলে পাবেন না, কারণ ওয়ান পিস করে আছে এই লেহেঙ্গাগুলো। যার যেটা লাগে দ্রুত অর্ডার করবেন আপনারা। দেখেন ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা, বাসায় বসে জিনিস পেয়ে যাবেন, বাসায় বসে জিনিস পেয়ে যাবেন। দেখেন এটা লেমন কালার উপর কাজটা দেখেন কত সুন্দর কালারটা দেখেন খুবই সুন্দর। ব্রাইডাল লেহেঙ্গা, কেউ চাইলে সেমি ব্রাইডালও পরতে পারেন। এ দেখেন সেমি পার্টি লেহেঙ্গা হিসেবে পরতে পারেন। দেখেন লেহেঙ্গাগুলো দেখেন, এটা থাকবে পেঁয়াজ কালার উপর, দেখেন খুবই সুন্দর একটা মফ পেঁয়াজ কালার। দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কি। আর দেখেন এই লেহেঙ্গার ঘের কিন্তু বিশাল বড় ঘের, দেখেন ছোট হবে না, বাটারফ্লাই ঘের বলা যায়। দেখেন পেঁয়াজ কালার উপর। তো এগুলো লেহেঙ্গার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন, দেরি করলে পাবেন না। ওয়ান পিস করে বারবার বলতেছি, কারণ আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যায়। তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে দেওয়া আছে, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে সে নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা প্রোডাক্টটি পেয়ে যাবেন। বাসায় বসে প্রোডাক্টটি পেয়ে যাবেন, হোম ডেলিভারি হবে, কিন্তু আপনাদের ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে 80, ঢাকার বাইরে 150 টাকা। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।